আমাদের সিম্পল মেনু, কিন্তু দারুণ খেতে লাগে। এটা হচ্ছে ডাঁটা আলু পোস্ত, এই যে ডিম ভাজা, আর আমড়া দিয়ে টকের ডাল, যে আমড়া দিয়ে টকের ডাল। আর এখানে আছে গরম গরম ভাত এই হাঁড়িতে, নামাতে পারছি না। তো দেখো বন্ধুরা, সকালবেলা কিন্তু ওই রান্না করেছিলাম, আর কোনো ভিডিও করিনি। তো এখন চলে এসেছি সন্ধ্যার সময়। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরুটা করলাম। আর ইন্ট্রোটা তোমাদের দেওয়া হয়নি, ইন্ট্রোটাও দিয়ে নিই। Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সাথে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। তো দেখো, এটা আমি আর ছেলে বেরিয়ে পড়লাম। আমাদের এখানে একটা নতুন শপিং মল হয়েছে, মানে শুধু গ্রাস মানে রান্নাঘরের আইটেম, এইগুলো গ্যাসের আইটেম আর জামা কাপড়ের কিছু নেওয়া। তো মানে রান্নাঘরে যা টুকিটাকি পাওয়া যায় সেইটুকুই। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো, এই যে supermarket, এই মার্কেটটার নাম, মানে আমাদের বাড়ির পাশেই একদম, হেঁটে 5 মিনিটও লাগে না। তো সেখানে চলে এসছে আমি আর ছেলে, কিছু টুকিটাকি নেবো, মানে নতুনই আগস্টের 1 তারিখে উদ্বোধন হয়েছে। তা আমরা গেছিলাম হচ্ছে আগস্টের 6 তারিখে। তো ভিডিওটা ছাড়তে কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে তোমাদের, যেহেতু শরীরটা খারাপ ছিল ওই কারণে ছাড়তে পারিনি। ভিডিওটা এডিট করাও একটা ব্যাপার থাকে, ওই কারণে কিন্তু ঠিক মতন দিতে পারিনি তোমাদের ভিডিওটা। তো দেখো, যা যাবতীয় কিছু পাওয়া যায় সবটাই আসে। আস্তে আস্তে মার্কেটটা আরও বড় হবে। তো যেহেতু প্রথম শুরু হয়েছে, তো শুধু এইসব দিয়েই শুরু হলো। তারপরে আস্তে আস্তে জামা কাপড় মানে আরও অনেক কিছু আইটেম তুলবে। তো যতটুকু জিনিস রেখেছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু প্রথম খুলেছে, তো গেট ওয়ান বাই ওয়ান free আসে, তারপর অনেক কিছুই মানে দাম কম এখানে, যেহেতু নতুন নতুন খুলেছে তো সব জিনিসের উপরে 1-2 টাকা করে কমই আসে। দেখো চিনি কিন্তু 47 টাকা কিলো, পোস্ত শ দেখো দেখতেই পাচ্ছ ওখানে 180 টাকা না কত শ পোস্ত। তো সব জিনিসই এরকম দাম কম, কিন্তু জিনিসগুলো সত্যি খুবই ভালো।
তো শুনেই গেছিলাম। আগে 2 তারিখে ছেলে গেছিলো একা একাই, মানে একা বলতে ওদের বয়সী কতগুলো ছেলে মিলে, যেহেতু আমাদের পাড়ার মধ্যেই ওর জন্য ওরা গেছিলো, গিয়ে দেখে এসছে। তারপরে আমি আর ছেলে আবার গেছিলাম। আর কী কী কিনে আসি না কিনে আসি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আটা ময়দা সবই এখানে দাম কম, মানে যেহেতু নতুন নতুন খুলেছে ওই কারণে। তো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়ির ধারে মার্কেট, এরকম মার্কেট হলে সত্যি খুবই ভালো লাগে, একদম হাতের সামনেই বলতে পারো, মানে মন চাইলেই যাওয়া যাবে। যেটা আগে ছিল যেরকম ভিআইপিতে, মানে বাগুইআটি ভিআইপি পার করে যেতে হতো, কিন্তু এখন সত্যি বাড়ির একদম হাতের কাছে চলে এসছে এই মার্কেটটা। তো সব যাবতীয় সব কিছুই পাওয়া যায় এখানে, শুধু জামা কাপড় এইসবের বাদ দিয়ে আরও নানা রকম আইটেম আছে। আর এইখানে এদের সাথে দেখা হয়েছে, তো এরাও কথা বলছিল, মানে সবই চেনাশোনা, যেহেতু পাড়ার মধ্যেই ওই জন্য সবাই চেনাশোনা, সবাই সবাইকে চেনে, কথাবার্তা হচ্ছে জন্য। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না। আর পরে দেখাচ্ছি কি কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
পলাশদা তো দেখি লাইনে দাঁড়াবে।
মুড়ির প্যাকেট
এই মরে যাবো ভাই, লিফটে গেলে ভালো হতো।
না, অত লিফটে দেওয়ার দরকার নেই।
আগের বার তো খালি লিফটেই দেখছি, সিঁড়ি আর ভাঙিনি।
কেমন প্যাকেট নেবো? কত করে?
নাও না,
কত? তুই তো ওখানে
এটা বাই ওয়ান গেট ওয়ান আছে ওইগুলোতে। ওই দাম কই? দাম পাম নাই, নিতে হবে না, ফ্রি বটটা।
হ্যাঁ ফ্রি আছে নাকি?
আবার বাই 2 ফ্রি 1, দুটো নিলে একটা।
তাহলে দুটো নেবো, কত করে?
ধরো এটা তা অনেক ধরা লেগে গেছে 120 টাকা।
দুটো নিলে অনেক হয়ে যাবে।
দুটো নিলে তুমি ঘর বাড়ি দিতে পারতে হবে। একটা নেবো কি?
সস ছোটো প্যাকেট নেই? ওই যে ওইদিকে দেখে
না, একটা জিনিস কিনে নেবো, ফুল আসো
কি
নিউটেলা, মানে ব্রেডের দেশ সাথে। দাম কোথায় লেখা? দাম কোথায় লেখা এটা?
এই গায়ে দেখ, এই ঢাকনার গায়ে, ঢাকনার গায়ে।
বাবা,
সস দেখ তো, সস কিষান সসই দেখ, কিন্তু প্যাকেটগুলো সব এরকম কেন?
না কোনটা কিরকম?
নব্বই তখন একটা লাল ঝাল এখানে। এই 500 গুলো দেখ,
500 টাকা ঝাল।
ঝাল না, ওর জন্য এরকম কালার লাগছে। মিষ্টি সসটা নেই
রবিবার আসবো আবার। সেদিন এসে ওরা সবাই কিনতেছে, আমি আর প্রীতম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ফুটবল খেলছি। ফোন মাখতেছে কাকা।
তো সব চিপস হয় তো নিস নি তো, খাবি তুই না আমি?
ওই দিকে চলো। বাই ওয়ান গেট ওয়ান নাই এখানে।
কালো সেই সবুজ প্যাকেট নেই?
ওই সবুজ প্যাকেট শেষ।
দুটো নিলে হবে নাকি? দুটো দু রকম, একই রকমই নিতে হবে না,
বাই ওয়ান গেট ওয়ান, দু রকম এক রকম কি আবার? ছাড় ছাড়, দু রকমই নিতে হবে।
একরকম নে। লালটাই নে, এইটা কালোটা রাখ।
কালোটা ঝাল।
হ্যাঁ লালটাই নে।
পাস্তার প্যাকেট,
এই
এই তো পাস্তার প্যাকেট, এই তো।
চলো দিয়ানের নিচ থেকে আইসক্রিম কিনবো, চলো। ওর ঠান্ডা লাগছে, এসি চলছে না, চলো।
বাই ওয়ান গেট ওয়ান
ওই সাদাগুলো নেই, এইগুলো কেমন ভালো লাগছে, এই যে এইগুলো।
199 টাকা।
তো দেখো কিছু টুকিটাকি জিনিস নিয়েই চলে এসেছি। তো বেশি কিছু কেনাকাটা করিনি, মানে মেন কেনাকাটার থেকে দেখতে গেছিলাম যে কীরকম জিনিস কীরকম বিক্রি হচ্ছে ওই কারণে। তো এই কমফার্টটা না কয়েকদিন ধরে বেশ পাওয়া যাচ্ছিল না, কিন্তু ওই মলে গিয়ে দেখলাম যে কমফার্টের কৌটোটা আছে, তো ওই নিয়ে নিলাম। চিপসের প্যাকেট গেট ওয়ান বাই ওয়ান ছিল, এই বিস্কুটটাও গেট ওয়ান বাই ওয়ান ছিল, তো এই বিস্কুটটাও নিলাম। আর পাস্তাটাও হচ্ছে গেট ওয়ান বাই ওয়ান ছিল, তো সেগুলো নিলাম। আর চিনি নিয়ে এসি 1 কেজি, সবটাই দেখাবো। আর সার্ফের প্যাকেট, এই যা মার্কেটিং করেছিলাম। টুকিটাকি তো সবসময় সব কিছু লাগে, তো এই সব জিনিস কিন্তু। আর এটা গেট ওয়ান বাই ওয়ান ছিল বলে বিস্কুটটাও নিয়েছিলাম, একটা লিমকার বোতল নিয়ে আসি, আর এই যে চিনি। আর এদিকে হচ্ছে দুটো সাবান ভিমবার মানে আর সানলাইট, এইগুলো তো এইদিকে পাওয়া যেত, তা যেহেতু ওখানে গেছে একবার নিয়ে নিলাম। আর এই দুটোর কথা ভুলে গেছিলাম, তো আমাদের নিচেই একটা দোকান আছে, সেই দোকান দিয়ে নিয়ে তারপর চলে এসেছি। এই হচ্ছে বাজার করেছিলাম। আর মার্কেটটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।